Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার আমার একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সো দেখো, সকালবেলায় হঠাৎ কোথায় বেরিয়ে গেলাম জানো? একদম অমরদা যাওয়ার উদ্দেশ্যে। সেখানে না আশ্রম, ঠাকুর বাড়ি, মানে আগেকার যুগে যে ঋষিমুনিরা সেখানে জপ তপ করতো সেগুলো জায়গা দেখার জন্য। আমার যা আমি মানে যাবা মানে বাড়ির কেউই যাওয়ার কথা ছিল না, বাবা আর আমি গিয়েছিলাম, আর ছিল আমার দিদা ছিল, আমার পিসিমণি ছিল, ওরা গিয়েছিল। ব্যাস, তাও কোনো ওরা ঠিক করে রেখেছিলো আগে থেকে, কিচ্ছু বলেনি। যখন আমার বাবা তিন চার দিন আগে থেকে জানতো, কিন্তু আমাকে কিছুই বলেনি। হঠাৎ ঘুম থেকে উঠে বলে ঘুরতে যাবো আজকে, আমার ব্যাগটা একটু ই করে দাও, আমার মাকে বলতেছিলাম। বলি কোথায় যাবে, আমাকে নিয়ে যাবে না?
দেখো, যাওয়ার পথে কিন্তু খুবই বৃষ্টি হয়েছিল বর্ষাকাল।
আমি বলি যেখানেই হোক। বলে তুই এখানে কী করবি? আমি বলি ওখানে আমি যাবো, তুমি চলো না, এমনিতে যাওয়া যাক। দেখো গাড়ি ট্রাভেল করতে করতে কিন্তু তো চলে এলাম। আমরা গিয়েছিলাম একটা মারুতি করে, ছিল সাত ঘন্টার রাস্তা ছিল প্রায়। দেখো এখানে একটা নুড়িখালি বলে জায়গাতে, ওখানে আমরা না প্রথমে ঢুকেছিলাম। দেখো এই যে নুড়িখালি, এখানে হচ্ছে যে নুড়ি নিয়ে কী একটা মানে রান্না করেছিল, ওই যে গুটিগুলো, ওগুলো গুটি রান্না করেছিল, ওখানে কি একটা আছে। গড় টড় একটু করে নিলাম। আর এখানে যে একটা হ্রদ আছে, এখানে না একটা মানুষ কেটে মারা গিয়েছিল, মানে জায়গা সম্পত্তি নিয়ে নিয়েছিল, মানে ওগুলো কেটে মারা গিয়েছিল।
আমি অতটাও ঠিক মতো জানি না।
সো দেখো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, একদম শান্তশিষ্ট জায়গা, বন জঙ্গল একদম। তারপরে ওখান থেকে এখনও দু ঘন্টার রাস্তা এখনও এগিয়ে যেতে হবে মেন আশ্রমটা, যেটা হচ্ছে অমরদা বালেশ্বর, যেখানে তোমরা অনেকেই জেনে থাকবে যে ট্রেন দুর্ঘটনাটা হয়েছিল। তারপরে হচ্ছে যে এখানে না এই যে দাদুটা দেখতে পাচ্ছ নুড়িখালি ব্যাপারে, মানে এখানে কি হয়েছিল, এই জায়গাটার নাম নুড়িখালি কেন, সব বুঝিয়ে বাজিয়ে বলছিল। আর এই যে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, এই দেখো। টাটা। তারপরে আমরা ওখান থেকে আবারও বেরিয়ে পড়লাম মেন উদ্দেশ্যে।
করে।
দেখো রাস্তায় তো আমরা খেয়ে নিয়েছিলাম, তারপরে দেখো খানিকটা আমরা গিয়েই দু ঘন্টা পর আমরা প্রায় পৌঁছে এসেছি। দেখো চলে এসেছি কিন্তু একদম, এই দেখো সব ব্যাগপত্র নামানামি করা হচ্ছে, অনেক ব্যাগপত্র। আমরা গিয়েছিলাম না ছজন, আর আমার পাড়ার একটা জেঠিমাও ছিল। সো দেখো এই যে সামনেই কিন্তু একদম রেল লাইন, এই দেখো চলো ঢুকি। এই যে দাঁড়াও সবাই আসুক তারপরে তো ঢুকবো, আমি কি একা একা ঢুকে যাবো? <laughs> চলো। এই দেখো খুব বড় জায়গা, কিন্তু খুব কম লোক থাকে কিন্তু। এখানে না অনুষ্ঠান হয়, যখন হচ্ছে যে অমবতী হয় তখন এখানে একদম বড় সড়ো করে একদম অনুষ্ঠান হয়। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু আমার খুব প্রিয়। দেখো কি সুন্দর। এসে কিন্তু আমরা খেয়ে নিলাম। এখানে কোনো প্রসাদ আমি তোমাদেরকে দেখালাম না, খাবার খুব ভালো। চলো ওপরটা ঘুরে আসি, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো ওপরে না কি সুন্দর, এগুলোতে আমার মা আর মা এসেছিলো একবার, মা আসেনি এমনটা কিন্তু নয়, মা এসেছিলো, বাবা এসেছিলো, আমি আসিনি। সো দেখো, এই দেখো ওপরে পায়রা পাখিগুলো বসে আছে। এখানে তো কেউ থাকে না, অনুষ্ঠানের সময় যখন অনুষ্ঠান হয় অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে, ঠিক আছে। আমরা এসেছি ফাঁকা জায়গায়। এই দেখো এই ঠাকুরটার নাম আমি ভুলে গিয়েছি, কী ছিল এই ঠাকুরটার নাম ভুলে গেছি, তোমাদেরকে আমি পরে বলে দেবো। দেখো আর এটা হচ্ছে শ্যামানন্দ হচ্ছে যে মানে সমাধি, দেখো যেটা হচ্ছে আমাদের। এই দেখো একদম মনে হচ্ছে সত্যি যেন বসে আছে। আমি প্রথমে মনে করেছিলাম যেন সত্যি কেউ বসে আছে। দেখো খুব এখানটার জায়গাটা না খুব সুন্দর, একদম মুগ্ধ হয়ে যাবে খুব। তারপরে না দুপুরবেলা মন ছটপট, কোথাও ঘুরতে এলে তো আমি একদমই শান্তিতে থাকি না। পাশে রেল লাইন আছে, বলি চলো দেখে আসি একটু। এই দেখো দেখো অবস্থা, কাণ্ড দেখো, কাণ্ড দেখো। রেল লাইন, রেলটা মানে একটু মানে গাড়িটা, ট্রেন গাড়িটা একটু দূরে আছে, তর সামলাচ্ছে না, একদম চলে যাচ্ছে, একদম মানে নিচু দিয়ে গলে গলে চলে যাচ্ছে। ওই দেখো ট্রেন যাচ্ছে, এখন দাঁড়িয়ে গিয়েছে, এখন যায়নি কেউ। ওই করেই মানুষ মরে, বাবা দেখো দেখো। তারপরে এই যে বিকালবেলা তো হ্যাঁ, ঘোরাঘুরি করছিলাম, তারপরে কিছুক্ষণ পরে বেরিয়ে টেরিয়ে আবার একটা চলে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দেখতে। দেখো রাধাকুণ্ড শ্যামকুণ্ড তো দেখতে চলে এলাম, কিন্তু এই নয় যে এটা বৃন্দাবনের রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড, এখানেও কিন্তু রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড আছে। এখানে ছোটোখাটো মন্দির নয়, তোমরা হয়তো এলে এটা বুঝতে পারবে। এই জায়গাটায় খুব শান্তশিষ্ট, এই জায়গাটা তোমরা বললে বিশ্বাস করবে না, একদম বন জঙ্গলের ভিতরে জানো, সেখানে দুটো মানুষই থাকে, মানে ভক্ত মানুষ থাকে। আর এখানে মন্দিরে পূজা করার জন্য এখানে সরকার টাকাও দেয়। এখানে এখন হয়তো প্রচুর লোক আসে না, আমরা এসেছিলাম বর্ষাকালে। এইসব অনেকেই এই জায়গায় জানে না যে এখানে ঘুরতেও আসে। বেশিরভাগ কখন আসে জানো? অমপতির সময়।
অমর।
আগেকার যুগে তো ঋষিমুনিরা বনেই তপ করতো, অমপতি হয়। তোমরা বললেই বিশ্বাস করবে না জানো, জায়গাটা না খুব সুন্দর, তোমরা এলেই বুঝতে পারবে। আর হচ্ছে দেখো এখান থেকে বেরিয়ে আমরা প্রথমে চলে গেলাম, যারা ছিল দুজনে বনের ভিতরে, মানে তাদের মুখ দেখানো যাবে না, ঠিক আছে। সো দেখো এখানে চলে এলাম রাধাকুণ্ড। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, দেখো তোমরা। তোমাদের যদি সুন্দর লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিও তো। দেখো আমি তো খুব ফটো টটো করে তুললাম, দেখো কি সুন্দর জায়গা। আর এই যে গাছে না একটা অদ্ভুত ফল হয়েছিল, আমি বলি এটা কী ফল, আমাকে আমার বাবা না পেড়ে দিল। দেখো কি সুন্দর। আর এই দেখো এখানে লোক ঘুরতে আসে, এখন এটা বন্ধ করে রেখেছে, এখন এই জায়গায় মানে যাওয়া যাবে না, ওটা বন্ধ করে রেখেছে, এখন এখানে ঘুরতে আসার মানে কোথা নয়। দেখো সো চলো, বাড়ির দিকে রওনা দিতে দিতে একটু চলে এলো কাঁসার দোকান, ঠাকুরকে গিফট দেবে। এই যে আমার দিদা। এখানে সন্ধ্যাবেলায় চলছিল কীর্তন, আর আজকে আমার প্রথম দিনটা এভাবেই কাটলো।
ঠাকুরকে গিফট দেবে।
ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আবার যখন আমি ক্ষীরচোরা গোপীনাথ যাবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।